এখানে রহিম খান সহ বহুত লোকের জায়গা দখল করেছে এবং মসজিদ ভেঙে ফেলেছে। বসুন্ধরার ভিতরে সে সন্ত্রাস সৃষ্টি করে তার বাহিনী দিয়ে বা নিজেরা নিজেরাই ঘটনা ঘটিয়ে সে অন্যের নামে মামলা দিয়ে এলাকার শান্তিপ্রিয় লোকদেরকে সে কোর্ট কাছারি এবং ফৌজদারি মামলা দিয়ে বিভিন্নভাবে বিতাড়িত করে রেখেছে। আজকে ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশে এই হাসিনা পতনের পর এদেশের মানুষ তার জমি জমা, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, নিজস্ব চাকরি বা নিজস্ব স্বাধীনতা বৈশিষ্ট্য প্রতিফলন ঘটেছে, সেগুলোকেও সে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং বিভিন্ন সন্ত্রাসী দিয়ে সাধারণ লোকের জমি জমা দখল করে তো নিয়েছে। এখন এখানে রহিম খানের প্রায় বিশ পঁচিশ বিঘা সম্পত্তি সে বিভিন্নভাবে ছলা কলা কৌশলের মাধ্যমে প্রশাসনের দু একজন লোককে ম্যানেজ করে, এলাকার দু একটি সন্ত্রাসীকে ম্যানেজ করে এবং বাইরে থেকে সন্ত্রাসী আমদানি করে সে এখানে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে সামাজিকভাবে এ এলাকার মানুষের জীবনযাত্রার বিঘ্ন ঘটাচ্ছে। সে এক হলো ভূমিদস্যু, এক হলো সমাজ বিনষ্টকারী, এক হলো শান্তিপূর্ণ এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত দুই হাজার ছত্রিশে জুলাই বিপ্লবের ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজপথের দলের যে প্রতিফলনের মাধ্যমে হাসিনা গংয়ের পতনের পর মানুষ একটু শান্তিতে পাবে, তার অধিকার ফিরে পাবে, সেগুলো এখন হাসিনার প্রেতাত্মায়।
জাহাঙ্গীরের সাথে সখ্যতা রেখেছে। থানা প্রশাসন বলেন এবং যত ধরনের লোকজন আছে সবাইকে ম্যানেজ করে ভুল বুঝিয়ে এই জমি জবরদখল করে রেখেছে। তার কাছে একটি পান পাতাও নাই। আমরা জানি সে জমির প্রকৃত কাগজ দেখাতে পারবে না, এই জন্য সে কোথাও বসে না। সে শুধু আশেপাশে গন্ডগোল সৃষ্টি করে জমিটি দখল করে রাখার চেষ্টা করে। কিছুদিন আগেও সে নিজে গুলি ফুটিয়ে এবং তার একটি সিসি ক্যামেরা ভেঙে থানায় সে কমপ্লেন করে। আমি বলতে চাই আপনাদের মাধ্যমে আপনারা সাংবাদিক না হয়, সেই জন্য আজকে আমাদের এই সাংবাদিক কি বলে মানববন্ধন এবং প্রতিবাদ। সকলের কাছে অনুরোধ জানাবো, এই জমি জবরদখল থেকে উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা সাংবাদিক ভাইরা সর্বাধিক করবেন। বাংলা।